তৃতীয় বর্ষের সঙ্গীত মেলা শহর বর্ধমানে। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে প্রতি বছরের মতো 23শে জুলাই শুভ উদ্বোধন হল তৃতীয় বর্ষ সঙ্গীত মেলা। গোটা জেলা জুড়ে প্রায় 600 জন শিল্পী এই সঙ্গীত মেলাতে অংশগ্রহণ করার জন্য, কিন্তু বিচারকদের বিচারের মাধ্যমে এবছর সঙ্গীত মেলা 140 জন শিল্পী অংশগ্রহণ করতে পারবেন। 23শে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত চলবে এইবারের সঙ্গীত মেলা। প্রতিদিন এই সঙ্গীত মেলা মঞ্চে উপস্থিত থাকবেন কলকাতা ও বোম্বের নামী সঙ্গীত শিল্পী। আজ এই সঙ্গীত মেলা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শান্তনু রায় চৌধুরী, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহকারী সভাধিপতি গার্গী নাহা, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সহ বিশিষ্ট গুণী ব্যক্তিবৃন্দ ও বর্ধমান পৌরসভার সমস্ত কাউন্সিলর। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
সঙ্গীত মেলা শুরু হলো। এই সঙ্গীত মেলা 9 দিন হবে, 31শে এপ্রিল পর্যন্ত, 31শে, হ্যাঁ জুলাই, 31শে জুলাই পর্যন্ত এই সঙ্গীত মেলা চলবে। আমাদের এই সঙ্গীত মেলায় এবার বর্ধমান জেলা পূর্বে 620 জন ছেলে মেয়েরা তারা অংশগ্রহণ করেছিলেন, তারা অডিশন দিয়েছেন। সেখানে আমাদের কলকাতা থেকে যারা বিচারকরা এসেছিল 140 জনকে আমাদের সিলেক্ট করে দিয়ে গেছে। তারা এই মঞ্চে 9 দিন গান গাইবে এবং এক এক দিন এক একজন আমাদের গায়ক গায়িকার ওপর আমাদের তো এই সঙ্গীত মেলা। আজকে যেমন হেমন্তর ওপর, আজকে হেমন্তর ওপর সবাই গান গাইবে এবং রবীন্দ্র নজরুল প্রতিদিন আমাদের একটা করে হবে, ওটা আমরা প্রতিদিনই রেখেছি। ফার্স্টে রবীন্দ্র নজরুল একটা লোকগীতি, এটা হবে। তারপর আমরা যে শিল্পীর ওপর করেছি সেই শিল্পীর গান গাইবে এবং প্রতিদিনই রাত 8টার সময় একজন অতিথি শিল্পী, যেমন আজকে হেমন্তর আছে, হেমন্তর ওপর একজন বোম্বে থেকে আমাদের শিল্পী এসেছে, যিনি আমাদের হেমন্তর গান গেয়ে আমাদের সমস্ত দর্শককে আনন্দ দেবেন। সেই রকম নদিনই আমাদের অতিথি শিল্পী আছে। আর আমরা 140 জন ছেলে মেয়েকে তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য আমাদের এই সঙ্গীত মেলা। এবং এই সঙ্গীত মেলা থেকে প্রতিবারই 5 জন করে শিল্পী আমাদের বিশ্ব বাংলার সঙ্গীত মেলায় যায়। এবারও আমাদের মন্ত্রী ইন্দ্রনীল সেন, তিনি হয়তো রাতে ঢুকবেন, মিটিং চলছে, নাহলে তিনি কালকে আসবেন। তিনি এবারও ঘোষণা করবেন যে পাঁচজন সঙ্গীত শিল্পী এখান থেকে বিশ্ব বাংলায় যাবে, যেটা আমরা নাম লিস্ট করে পাঠাবো। তাই এইভাবে আমরা গ্রাম থেকে শহর বিভিন্ন প্রতিভাপূর্ণ ছেলে মেয়েদের, যারা প্রচণ্ড ভালো গান গায়, আমরা হয়তো জানি না, তাদের প্রতিভাকে তুলে দেওয়ার জন্য আমাদের সঙ্গীত মেলা। আবার কদিন পরেই আমাদের নৃত্য অনুষ্ঠান শুরু হবে। বর্ধমান শহরের যত স্কুল আছে, যারা নাচ করে, তাদের নিয়েও আমরা 9 দিন নৃত্যমেলার আয়োজন করব।